আমরা মানুষ প্রাণীকুলের সব থেকে জ্ঞানী প্রাণী। মনের সকল ভাব প্রকাশের জন্য আমাদের ভাষা আছে, কিন্তু অন্যান্য প্রাণীদের ভাষা কি? অনেকের মতে তাদেরও ভাষা আছে নিজেদের। তারা তাদের নিজেদের ভাষায় নিজেরা কথা বলে। এখানেও আমার একটা প্রশ্ন থেকে যায়, মানুষের সাথে কিভাবে তারা মিশে যায়? দুজনের ভাষাই তো আলাদা, কিভাবে মানুষের সংকেত তারা বুঝতে পারে? তাদের সংকেত তো আর মানুষের সংকেতের মতো উচ্চ জ্ঞান সম্পন্ন না। মনের ভাব প্রকাশের জন্য কি ভাষার প্রয়োজন, নাকি অন্তরের আন্তরিকতা প্রয়োজন? ভাষা হয়তোবা ভাব প্রকাশের সব থেকে সহজ মাধ্যম, কিন্তু অন্তরে আন্তরিকতা না থাকলে সেই ভাষাটাও গালিতে রূপান্তরিত হতে সময় লাগে না। একজন বোবা মানুষও আন্তরিকতার অভাবে ঝগড়া করে বসে অন্যের সাথে, কিন্তু একটা হিংস্র সিংহ আন্তরিকতার কারণে।